আপনার আছে? কত আছে ওটিপি? চলো ভাই দেখো, এইভাবে ঠেলে নিয়ে যাচ্ছি। এই আমার পা আছে, এই আমার গাড়ি দাদার, আর গাড়ি যাচ্ছে এখন ভাই 36। তো আকাঙ্ক্ষা এখান থেকে আর মাত্র মানে 1 কিলোমিটার বাকি নেই, পেট্রোল পাম্প বেশি গেছি প্রায়। সো দাদা যেহেতু বিপদে পড়েছিল, কি করবো ভাই, এখানে কিছু করার নেই। আর দাদা লোকেশন মেরেছিল মধ্যমগ্রাম। সো কত আছে ওটিপি? হ্যাঁ, কিছু বলছেন? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ফোন আছে পকেটে নিলে হয়ে যেত নাকি?
So hello everyone, welcome to my channel S.R RIDE VLOG জানাই সবাইকে সুস্বাগতম। তো আশা করি ভালো আছো তোমরা সবাই। তো চলো ভাই, আজকে আবার আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। কী ব্লগ? যে ব্লগ যে কাজ আমি করি রোজ Rapido ওলা উবেরের মাধ্যমে আর্নিং করে, সেটা আপনাদের সামনে দেখাই। সো আজকেও আমি সেম টাইমে বার হয়েছি। বাই the way আমি রোজ বার হই 2:30 থেকে 3টের মধ্যে ভোর। তো আজকে বার হয়েছিলাম সম্ভবত হলে 4টের দিকে। তো এখন বাজে হচ্ছে ভাই 10টা। 10টা পর্যন্ত কাজ করেছি। 10টা পর্যন্ত কত টাকা আর্নিং করেছি সেটাই আজকে আপনাদের সামনে দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করি, শেষ পর্যন্ত দেখো। যদি ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর সবথেকে বড় কথা ভাই, আমি সবসময় বলি যে এই কাজে সঠিক আর্নিং বলা যায় না, কোন দিন কেমন হবে। কারণ আমি গত সপ্তাহে কাজ করেছি 6 থেকে 7 ঘন্টা করে কাজ করেছি প্রতিদিন। ম্যাক্সিমাম দিনে 1000 টাকার উপরে কাজ করেছি, ম্যাক্সিমাম কিন্তু 1000 প্লাস কাজ করেছি, 1200-1300 টাকা কাজ করেছি। তো আজকে কত করলাম সেটা আপনাদের সামনে দেখাবো। আর সবথেকে বড় কথা হলো ভাই, আপনারা অনেকে কমেন্ট করছেন, আবার কমেন্টে বলছেন যে দাদা আমার কমেন্টে রিপ্লাই করুন না। তো ভাই আমি একটা কথা সবাইকে বলতে চাই, আপনি এই কাজের বিষয় নিয়ে কমেন্ট করুন, আমি অবশ্যই রিপ্লাই দেবো। আর যদি কমেন্টে রিপ্লাই নাও দেই, কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে দেবো কীভাবে কী করতে হবে। সো আপনারা অনেকেই কমেন্ট করছেন কি ভাই নিউ টাউনে ফ্ল্যাট ঘর ভাড়া পাওয়া যাবে, কোথায় ঘর ভাড়া পাওয়া যায়? আরে ভাই, আমি তো অ্যাকচুয়ালি ঘর ভাড়া নিয়ে ভিডিও করি না, আমি কাজের বিষয় নিয়ে ভিডিও করি। সো কোথায় ঘর ভাড়া পাওয়া যাবে কোথায় না যাবে সে আইডিয়াটা আমার অ্যাকচুয়ালি নেই ভাই, তার জন্য সরি। তো কাজের বিষয় নিয়ে কিছু যদি জিজ্ঞাসা করার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই করবো। আর রিপ্লাই যদি নাও করতে পারি, সো আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো ভাই কী করতে হবে না হবে। তো চলো ভাই আজকের ভিডিও শুরু করি, শেষ পর্যন্ত দেখো। আর যেটা আমি সবসময় বলি ভাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো করে দেবেন।
ফাইনালি আজকের দিনটা শুরু করলাম। সো বিষয়টা হচ্ছে আজকে তারিখ কত? আজকে তারিখ হচ্ছে 10ই ডিসেম্বর, আর সম্ভবত আজকে বুধবার। সো ফার্স্ট রাইড একটা নিয়েছি, আর বিষয়টা হলো রাইডটা হলো কোনো ম্যান যাবে না, আর কি যাবে পার্সেল। তো ওটা টানের মুখে ধরে ফেলেছি আমি, প্রথমে পার্সেল দেখিনি, তারপরে বললাম যে কোনো অ্যাপার্টমেন্টে উঠতে হবে না, পার্সেলটা নিচে থেকে নিয়ে নিচে দিতে হবে। সো চলো দেখি ভাই, এই ফার্স্ট রাইড পার্সেলই আজকে বুকিং করে নেই, এই মানে পিক আপ করে নেই। আর কতটা নিয়ে যাব, কতটা ড্রপ করবো, আর কত দিচ্ছে কাস্টমার আমাকে সেটাও দেখিয়ে দেবো। তো চলো ঝটপট করে ফার্স্ট রাইডের পার্সেল পিক আপ করে নেই। হ্যাঁ, কিছু বলছেন? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ফোন আছে পকেটে নিলে হয়ে যেত নাকি?
হ্যাঁ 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 ঠিক আছে, আসলাম দাদা। তো চলো ভাই, ফাইনালি আজকে ঘড়ির কাঁটার টাইমটা আপনাদের বলা হয়নি, 3:59, মানে পুরো 1 মিনিট বাকি 4টে বাজতে। তো ফার্স্ট রাইড আপনারা দেখলেন যে পিক আপ করে নিলাম একটা পার্সেল, মানে একটা ফোন আছে, আর নিয়ে যেতে হবে 6.1 কিলোমিটার, যেতে সময় লাগবে মাত্র 14 মিনিট। তো চলো ভাই দেখি ঝটফট করে আজকের দিনের প্রথম রাইড কমপ্লিট করি, আর 6 কিলোমিটার নিয়ে যাব, কত আমাকে পে করছে কাস্টমার সেটা ওখানে গিয়ে দেখিয়ে দেবো। তো চলো ভাই শুরু করা যাক আজকের দিনের প্রথম রাইড।
ফোন
তোমার
গাড়ি চালাই ওই জন্য জানি, নাহলে থোড়ি বলতাম।
ঠিক আছে, চলো ভাই। এটা বিষয়টা টোটাল পেয়েছি আমি 120 টাকা রাইডটাতে। সো চলো ভাই ফাইনালি রাইডটা কমপ্লিট করলাম, আর মাত্র 6 কিলোমিটারে পেলাম 120 টাকা, মানে কাস্টমার দিল 100 টাকা ক্যাশ, আর ওয়ালেটে অ্যাড হয়েছে 23 টাকা, মানে 123 টাকা টোটাল রাইডটাতে আমি পেলাম। সো চলো ভাই দেখি এখান থেকে নেক্সট রাইড কোথায়, কোন অ্যাপে আর কত টাকা পাওয়া যায়। সো চলো ভাই ফাইনালি আজকের দিনের নেক্সট রাইড, মানে 2 নম্বর রাইড পেয়েছি, যাবে হচ্ছে কোড়া মধ্যম গ্রাম। সো বিষয়টা হচ্ছে ভাই পিক আপটা চলেই এসেছি, পিক আপ তো বেশি নেই। তো আপনার হ্যাঁ বলো এবার কি কেস বলো তো শুনি, কি কেস? মানে তুমি বুক করেছো তুমি তো, কি তেল নেই নাকি? এবারে তুমি বুক করেছো ধরো কোড়া মধ্যম গ্রাম, তাই তো? কিন্তু মধ্যম গ্রাম সাইডে একটা পেট্রোল পাম্প খোলা নেই, কোনো পেট্রোল পাম্প একমাত্র শুধু পাবে এখন আকাঙ্ক্ষায় রাত্রেবেলা। এখানে আটগোড়া পেট্রোল পাম্প আছে তো খোলা পাওয়া যাবে না। এটা চেঞ্জ করে দাও, লোকেশনটা চেঞ্জ করে দাও, ট্রিপ ডিটেলসে যান, হ্যাঁ আকাঙ্ক্ষা পেট্রোল পাম্প লেখো, 9764।
আকাঙ্ক্ষা গেলে এখান থেকে বাঁ দিকে যেতে হবে।
এই তো আগে এখান থেকে 3.5 কিলোমিটার, 4 কিলো, 3.5 কিলোমিটার এখান থেকে, একটুখানি আগে করো। চলো বিষয়টা হচ্ছে দাদার গাড়ির তেল শেষ হয়ে গেছে, এখন ঠেলে নিয়ে যেতে হবে পেট্রোল পাম্প। কত রকম সমস্যা ভাই গাড়ির। চলো তোলো, পা তোলো, তুমি পা তোলো, তারপর দেখছি। তো চলো ভাই দেখি দাদাকে ঠেলে নিয়ে চলে যাই পেট্রোল পাম্প, তারপরে গিয়ে আবার দেখা যাক কি হয় না হয়। চলো ভাই দেখো এইভাবে ঠেলে নিয়ে যাচ্ছি, এই আমার পা আছে, এই আমার গাড়ি দাদার, আর গাড়ি যাচ্ছে এখন ভাই 36। তো আকাঙ্ক্ষা এখান থেকে আর মাত্র মানে 1 কিলোমিটার বাকি নেই, পেট্রোল পাম্প এসেই গেছি প্রায়। সো দাদা যেহেতু বিপদে পড়েছিল, কি করবো ভাই, এখানে কিছু করার নেই। আর দাদা লোকেশন মেরেছিল মধ্যমগ্রাম, এলে নিয়ে যাওয়া এইভাবে পসিবল না। সো আকাঙ্ক্ষায় নিয়ে এসে, আর এমনিতে মধ্যমগ্রাম পেট্রোল পাম্প রাত্রে খোলা থাকে না আমি যতটা জানি, তারপরেও যদি খোলা থাকে তো কিন্তু অতটা ঠেলে নিয়ে যাওয়াটা তো পসিবল না। সো এইভাবে নিয়ে যাচ্ছি, দেখে না আমার পা আছে এই যে। আচ্ছা তুমি নিয়ে এখানে এসো, হ্যাঁ? আমি এখানে দাঁড়াচ্ছি এখানে। তো চলো ভাই, ফাইনালি কাস্টমারকে ড্রপ করে দিয়েছি পেট্রোল পাম্পে। মানে দুটো রাইড করলাম, একটা পার্সেল আর একটা গাড়ি ঠেলে নিয়ে এসেছি। তো
অবস্থাটা দেখো, আমার অবস্থাটা দেখো ভাই, শীতকালে কতটা পরে এসেছি মানে।
হয়েছে, ঠিক আছে, যাও তাহলে।
যাই আস্তে আস্তে।
হ্যাঁ সাবধানে যাও, রাস্তা চিনতে পারবো তো? হ্যাঁ ঠিক আছে, চলো ভাই। 100 টাকা দিয়েছে। সো 3 কিলোমিটার আসতে হলে 3.4 কিলোমিটার এখান থেকে নিয়ে এসেছি ঠেলে দাদাকে। তো চলো ভাই, কি করবো ভাই, আমরাও তো পেটের জ্বালায় রাত্রে ঘুরছি না। যেহেতু এটা যদি কোনো রাইডার হতো ভাই, এই বাইক ট্যাক্সি কোনো কাজের ছেলে হতো, বা কোনো সুইগি বলো, জেপ্টো বলো, জোম্যাটো বলো, আমি কোনোদিনও তার থেকে টাকা নিতাম না। সো চলো ভাই, ফাইনালি কোথায় আমি 4টে 5টার সময়, মানে 4:40 আজকে ফার্স্ট সেকেন্ড রাইড কমপ্লিট করেছি। আর এখন বাজে ভাই 7:21, মানে রাইড কমপ্লিট করেছি আমি 2.5 ঘন্টারও বেশি হয়ে গেছে, 2.5 ঘন্টারও বেশি হয়ে গেছে। তারপরে নেক্সট একটা রাইড পেলাম। মানে আজকে ভাই কাজের লাইন এতটাই খারাপ, মানে কোনো অ্যাপে বাজেই নি, কোনো অ্যাপের মানে রাইডই আসেনি যে সেই রাইডটা আমি নিয়ে চলে যাব। ছোট বলো বড় বলো, কোনো রাইডই পাইনি। তো সো ভাই এই কাজটাই হচ্ছে এমন কাজ, কোন দিন কখন কিভাবে কি হবে কিচ্ছু জানে না, বোঝা যায় না। এই আমি এই এখন 7:22, এরকম সময় আজ থেকে 3 দিন আগে আমি রাইড মানে আমার ব্লগ ভিডিও দেখলে বুঝতে পারবেন, এই 7:22-এর মধ্যে আমি কাজ করেছি 1000 টাকার উপরে। কিন্তু আজকে ভাই ওই 220 টাকা কাজ করে সেখান থেকে বসে আছি, মানে 3 ঘন্টা, প্রায় 3 ঘন্টা, 2.5 ঘন্টার উপরে হয়ে গেছে, কোনো রাইডই পাইনি। তারপরে ফাইনালি এখন একটা রাইড পেয়েছি, এই যে মালঞ্চ অ্যাকশন এরিয়া 2, এখান থেকে যাবে হচ্ছে আপনার সামথিং কোথায় যাবে ওটা, সম্ভবত যাবে আপনার এয়ারপোর্ট সাইডে দেখলাম। সো চলো দেখি ভাই, আগে কাস্টমারকে পিক আপ করে নেই। क्या है OTP, क्या है?
0625।
0625। সো চলো ভাই, ফাইনালি 8.2 কিলোমিটার এখান থেকে ড্রপ ডিস্টেন্স দেখাচ্ছে, বাট 8.2 লাগবে না, কারণ আমি আমার দেখাচ্ছে পেঁচার মোড় হয়ে ঘুরিয়ে, বাট আমি যাবো এই সামনে এইটা থেকেই ডান দিকে নিয়ে নেব। সো আমার এটা সম্ভবত 1 কিলোমিটার কমে যাবে, 8 7 7.5 কিলোমিটার মিটে যাবে। তো চলো দেখি ঝটপট করে আজকের দিনে 3 নম্বর রাইড 2.5 ঘন্টা পর পেলাম। সো চলো দেখি রাইডটা কমপ্লিট করি। দেখে নামবেন, পানি আছে, হ্যাঁ 88।
হ্যাঁ ঠিক আছে। ফাইনালি তো রাইডটা কমপ্লিট করলাম। এখন দেখতে হবে এখান থেকে নেক্সট রাইড কোথায় আর কত টাকার পাওয়া যায়। বাট এটা এসছে কোথায়? নর্থ দমদম। চলো ভাই, কাস্টমারকে একটু আগেই নামিয়ে দিয়েছি 100 মিটার মতো। কারণটা হলো এটা দিয়ে ঢুকে যাবার, ওটা দিয়ে না ওখানে নামালে কি দাদা 1 কিলোমিটার আমাদের ঘুরতে হয়, 1 কিলোমিটার ফাও কলে ঘুরতে হয়। ফাইনালি আজকের দিনে 4 নম্বর রাইড পেয়েছি, আর রাইডটা নিয়েছি হচ্ছে র্যাপিডোয়, মাত্র 450 মিটার পিক আপ। সো যাবে হচ্ছে নিউ টাউন DLF 2। আবার DLF 2 যাচ্ছি মানে ওখান থেকে ভাই আবার চলে যেতে হবে সেই অ্যাকশন এরিয়া 2 এর দিকে, না হলে তো ওখান থেকে রাইড পাওয়া যাবে না। সো নিজে নিয়েছি, কারণটা হলো এটাই যে পিক আপটা কম আছে, আর এখানে কখন পাবো না পাবো ভাই, আজকে এমনি তো 2.5 ঘন্টা বসে থেকে সময়টা পুরো নষ্ট হয়ে গেছে। ওদিকে 220 টাকা না 22 টাকা আর্নিং ছিল, আর এই রাইডটাতে দিয়েছে 88, 88 টাকা দিয়েছে, সো 90 টাকা। তো মোটামুটি 310-15 টাকা মতো কাজ হয়েছে এই পর্যন্ত। ভোর 3টে না, আজকে 4টে বার হয়েছি, 4টে থেকে এখন বাজে 8টা বাজতে যায়, 7:45। সো 3.5-4 ঘন্টায় মানে 315-20 টাকা কাজ হয়েছে আজকে। সো চলো দেখি ভাই আজকে দিনের নেক্সট রাইডটা কমপ্লিট করি, আর এটা কত কি ফেয়ার দেখায় সেটা ওখানে গিয়ে দেখাবো আপনাদের। আপনার আছে কত আছে OTP? পুরানো। হ্যাঁ গাড়িটা ঘুরিয়ে নেই। হ্যাঁ সো চলো ভাই, ফাইনালি 3-4 মিনিট ওয়েট করার পরে কাস্টমার এসছে অ্যান্ড বসুন। সো চলো ভাই, ফাইনালি এখান থেকে 11 কিলোমিটার ড্রপ ডিস্টেন্স দেখাচ্ছে, আর কত যেতে সময় লাগবে তো 25 মিনিট দেখাচ্ছে, বাট কত কি ফেয়ার আছে না আছে সেটা ভাই কাস্টমার ড্রপ লোকেশনে যাওয়ার পরেই জানতে পারবো। সো চলো দেখি চটপট করে কাস্টমারকে ড্রপ করি, আর ওখানে গিয়ে দেখায় কত কি ফেয়ার দেখায়। অনলাইন করবেন? ঠিক আছে। দিনে 4 নম্বর রাইড কমপ্লিট করলাম, আর আর্নিং কত হলো? 315 ছিল ওদিকে, আর এটা দিলে 120, 119 দেখিয়েছে, বাট দিয়েছে কত আমি তো কত দিয়েছে সেটাই দেখলাম না। সো ভাই কাজের লাইন আজকে বুঝতেই পারছো কেমন কাজ হচ্ছে। এই কাজ আমি আগেও বলি সবসময়ের জন্য 119 টাকায় দিয়েছে, সো 120 টাকা। তো এই পর্যন্ত 430 টাকা আর্নিং কমপ্লিট হলো, এই পর্যন্ত 430-35 টাকা আর্নিং কমপ্লিট হলো। তো এখন বাজে ভাই 8:15 হয়ে গেছে, মানে 8:15, আমি 4 ঘন্টা 15 মিনিট লগ ইন আছি।
সো অন্য অন্য দিনে ভাই এরম সময়ের মধ্যে আমি 800 1000 টাকা 700 টাকা কাজ করেছি আর্নিং, কিন্তু আজকে যে এতটা খারাপ হবে বুঝতে পারি না। আর আমি যে 2.5 ঘন্টা বসে গেছি ওখানে আমার কাজের মুডটাও নষ্ট হয়ে গেছে, মনে হয় যেন এখান থেকে ভাই বাড়ি চলে যাই। বাট 415 টাকা আর্নিং হয়েছে, আরও ইচ্ছা আছে 200-300 টাকা করবো। তো এখানে তো এখন পাওয়াটা ইম্পসিবল। তো এখন যাবো চলে অ্যাকশন এরিয়া 2-এর দিকে, মানে এখনও আবার 3-4 কিলোমিটার পাওয়া যেতে হবে। আর সবথেকে বড়ো কথা হলো ওদিকে যাওয়ার কারণ হলো একটাই, 8:30 বাজতে যায় মানে ভাই কিছু টিফিন করবো। ফাইনালি একটু হালকা করে টিফিন করে নিয়ে আর অ্যাকশন এরিয়া 2 থেকে এখন একটা রাইড পেয়েছি, যাবে হচ্ছে নাগের বাজার। সো এখন বাজে 8:48, টাইমটা দেখে নাও। ও ভাই এটা দিয়ে দেখাচ্ছে তো। সো চলো ভাই, কাস্টমার অনেকক্ষণ ওয়েট করছে, মানে অ্যাকচুয়ালি হয়েছে কি আমি টিফিন করতে করতে না রাইডটা ধরে রেখেছিলাম, সো ওই জন্য আর কিছু বলতে পারিনি, খাওয়াটা কমপ্লিট করে সাথে সাথেই চলে আসলাম। সো চলো ভাই ঝটপট করে কাস্টমারকে পিক আপ করে 08
8801।
পড়ে নি। তাহলে এখান থেকে 9 কিলোমিটার ড্রপ ডিস্টেন্স দেখাচ্ছে, আর যেতে সময় লাগবে মাত্র 24 মিনিট। অনলাইন করবেন দাদা?
কত দেখাচ্ছে?
95 দেখাচ্ছে, চেঞ্জ হবে না। Thank you. ও ভাই সব শুধু বুকিং দেখো, 7 কিলোমিটারে 70 প্লাস 50, সেক্টর 5। এটা দেখো, এটা কত? সেক্টর 5 80 প্লাস 21। অবস্থা দেখো শুধু নাগের বাজারে বুকিং দেখো, 31 প্লাস 28 প্লাস দেখো, শুধু প্লাসগুলো দেখে নাও। তো চলো ভাই ফাইনাল রাইডটা কমপ্লিট করলাম, এখন দেখার বিষয় এখান থেকে নেক্সট রাইড কোথায় নেব। ফাইনালি আজকের দিনে 6 নম্বর রাইড পেয়ে গেছি, আর রাইডটা আছে ভাই অনেকটাই ভালো, অনেকটাই ফেয়ার বেশি, 180 টাকার রাইড। তো চলো ভাই এই রাইডটা কমপ্লিট করলে ফাইনালি মনে হবে যে কাজ আজকে কিছু করেছি। তো বিষয়টা হচ্ছে রাইডটা নিয়েছি উবেরে, আর আমার পিক আপ ছিল 1.1 কিলোমিটার, আর আপাতত বাকি আছে 500 মিটার। সো কাস্টমার যাবে কোথায়? কাস্টমার ভাই কোন রোডটা আছে? এই রোডটা আছে। সো কাস্টমার যাবে হচ্ছে ভাই নিউ টাউন ক্যান্টর গেট 2 এর অপর সাইডে বললো, জানি না সঠিক কোথায় যাবে। তো চলো দেখি ঝটপট করে কাস্টমারকে পিক আপ করি, অ্যান্ড 6 নম্বর রাইড পিক আপ করে ড্রপ লোকেশনে যাওয়ার পরে দেখাবো কনফার্মলি দেখাচ্ছে কত, কাস্টমার দিচ্ছে কত, আর পিক আপ করার পরে বলবো কত কিলোমিটার ডিস্টেন্স আছে, আমাকে আমার যেতে সময় লাগবে কত মিনিট। কত আছে ওটিপি?
800।
পড়ে নেন। চলো ভাই ফাইনালি এখান থেকে 11 কিলোমিটার দেখাচ্ছে, এটা দিয়ে বার হওয়া যাবে?
হ্যাঁ।
চলো ভাই ফাইনালি এখান থেকে 11 কিলোমিটার দেখাচ্ছে, যেতে সময় লাগবে মাত্র 29 মিনিট। বাই the way আমার 11 কিলোমিটার হবে না, কারণ আমি যাব হচ্ছে আপনার জগৎপুরে খালপাড় হয়ে যাবো, আর এটা দেখাচ্ছে বিশ্ব বাংলা হয়ে, মানে কেষ্টপুরে খালপাড় হয়ে দেখাচ্ছে। তো চলো দেখি ভাই ঝটপট করে কাস্টমারকে ড্রপ করি, আর কত কি ফেয়ার দেয় সেটা আপনাদের ওখানে গিয়ে দেখাবো।
180 না?
হ্যাঁ অসুবিধা নেই তো, thank you. So চলো ভাই ফাইনালি আজকের দিনে 6 নম্বর রাইড কমপ্লিট, আর এই পর্যন্ত আমার আর্নিং হলো 716 টাকা। সো চলো ভাই এখন আছি তো আমি ক্যান্ডর গেট 2 এর এখানে, মানে এই আমার সামনেই পড়বে Candor gate 2। So total earning করলাম ভাই আজকে 717 টাকা। তো বিষয়টা হচ্ছে যে এটাই, এখন বাজে 9:58, মানে 10টা বাজতে 2 মিনিট বাকি, 4টে লগ ইন হয়েছি আমি। সো 4টে কি 4টে 2-10 মিনিট আগে, সঠিকটা মনে নেই, প্রথমে আমি টাইম বলে দিয়েছিলাম, সম্ভবত 4টে লগ ইন হয়েছি। তো 4টে থেকে 10টা 6 ঘন্টা কাজ করছি আজকে, 6 ঘন্টায় মাত্র 716 টাকা আর্নিং করলাম এই পর্যন্ত। অটোওয়ালাগুলোদের কিছু বলার নেই ভাই। সো চলো দেখি ভাই আজকের কাজ আমি এখানেই শেষ করব, কারণ বাড়ি যেতে হবে, ভালো লাগছে না কাজ করতে এখন আর। তো আর্নিং হয়তো আরও বেশি হতো, কিন্তু আমি যে বসে গেছি আজকে 2.5 ঘন্টা, যার কারণে আমার আর্নিংটা অনেকটাই আজকে কম হয়ে গেছে। সো আমি আগেও বলেছি, প্রথমও বলেছি, সবসময় বলি যে এ কাজের ভাই সঠিক আর্নিং কত কি হবে বলাটা, সঠিক বলা খুব মুশকিল, কারণ কোথায় গিয়ে তুমি বুকিং পাবে, কোথায় গিয়ে পাবে না, কত টাকার বুকিং পাবে সেটারও ডিপার্ট থাকে। তো ভাই যারাই আমাকে কমেন্ট করো ভাই এই কাজ যদি করি তো আর্নিং কিরম হবে, তাদের উদ্দেশ্যে বলছি ভাই এ কাজে সঠিক আর্নিং বলা যায় না, কোন দিন কী হবে। আমি এই 7 ঘন্টা, এই 6 ঘন্টা কাজ করছি আজকে, এই 6 ঘন্টায় আমি 1000 টাকার উপরে কাজ করেছি, সিগন্যাল ভেঙে দিলাম ভাই তোমাদের সাথে কথা বলতে বলতে। সো আমি এই 6 ঘন্টায় এমন এমন দিন আছে 1100, 1200, 1300 পর্যন্ত কাজ করেছি। আমার 6 ঘন্টায় এই আজকে ধরো 710 টাকা কাজ করে বাড়ি যাচ্ছে, আর আমার গাড়ি চলেছে মাত্র 60 কিলোমিটার। তো 60 কিলোমিটার আমার আসা যাওয়া ধরলে ভাই এদিকে 80-85 কিলোমিটার হয়ে ভাই 150 টাকার তেল চলে যাবে। তো চলো দেখি ভাই আজকের কাজ আজকে ব্লগ এখানে শেষ করছি। আর যেটা সবসময় বলি আপনাদেরকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো করে দেবেন। চলো দেখা হবে, কথা হবে, গল্প হবে নেক্সট ব্লগে। ততক্ষণ টাটা, বাই বাই।